একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট নামে একটা দিবস পালন করা হয়, যেই দিবসটা অপসংস্কৃতির এক বিষাক্ত চুবল আমাদের সামনে। থার্টি এটা ইংরেজি শব্দ, অর্থ হলো তিরিশ, ফার্স্ট অর্থ হলো প্রথম, নাইট অর্থ হলো রাত, পুরা শব্দের অর্থ হলো একত্রিশের রাত। তাহলে থার্টি ফার্স্ট নাইট অর্থ হলো একত্রিশের রাত। ইংরেজি নববর্ষের আগমনকে কেন্দ্র করে এই দিবসটা পালন করা হয়, ইংরেজি নববর্ষ, এবং তার নাম দেওয়া হয় থার্টি ফার্স্ট নাইট। মহতারম হাজিরিন, পহেলা জানুয়ারি, জানুয়ারির প্রথম তারিখ হলো ইংরেজি নববর্ষ বা খ্রিস্টীয় নববর্ষ। সারা বিশ্বের খ্রিস্টান যারা, খ্রিস্টানরা পহেলা জানুয়ারি নানা আয়োজনের মাধ্যমে তারা এই দিবসটাকে পালন করে থাকে। পহেলা জানুয়ারি কিভাবে? কয় আতশবাজি, ফটকাবাজি, গান বাজনা, মদ পান, নৃত্য পরিবেশন, বিভিন্ন আইটেমের খানার মাধ্যমে খ্রিস্টানরা এই দিবসটাকে পালন করে। কোন দিবস? একত্রিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট নাইট। কিন্তু দুঃখের বিষয় হলো, মুসলমান আজ মুসলমানের কিছু সন্তানরা এই দিবসটা পালন করতে শুরু করেছে। এক সময় দেখতাম শহরে, শহর বন্দরে পালন হয়, এখন দেখা যায় বগডহর গ্রামের মতো গ্রামেও থার্টি ফার্স্ট নাইট পালন হয়। গত বছর দেখেছি গভীর রাতে হঠাৎ করে ফটকা আতশবাজি শুরু হয়েছে বগডহরে। মহতারম হাজিরিন, থার্টি ফার্স্ট নাইট এই যে দিবস, এটা কোনো মুসলমানের দিবস হতে পারে না, এটা খ্রিস্টানরা পালন করতে পারে, এটা খ্রিস্টানদের দিবস। দেখেন, মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান বিজ্ঞানী, সে বলে পৃথিবীর শুরু থেকেই পর্যন্ত যারা মানবতার কল্যাণে সাধন করেছেন এমন কিছু মনীষীর জীবনী লেখার আমার আগ্রহ জাগছে। কে বলছে? মাইকেল এইচ হার্ট, একজন খ্রিস্টান বিজ্ঞানী। তিনি বলেন, আমি পৃথিবীর সমস্ত ইতিহাস গবেষণা করে একশো জন মনীষীকে বের করলাম, তাদের জীবনী লেখলাম, তাদের একটা তালিকা লেখলাম। লেখার পরে আমি চিন্তা করলাম সর্বপ্রথম কার নামটা দিব।
আমি দ্বিধায় পড়া গেলাম, কোন মনীষীর নামটা সর্বপ্রথম আনব। এই খ্রিস্টান বিজ্ঞানী মাইকেল এইচ হার্ট, সে বলে আমি অনেক গবেষণার পরে সর্বপ্রথম আমি যার নামটা আনলাম তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন খ্রিস্টান বিজ্ঞানী। সে বলে আমাকে কিছু লোক প্রশ্ন করলো, মাইকেল এইচ হার্ট, আপনি তো ইসলাম নিয়ে গবেষণা করেছেন, অনেক কিছু বুঝেছেন, এবং আপনি একশো মনীষীর মধ্যে সর্বপ্রথম ইসলামের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটাই আনেছেন, তাহলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন না কেন? মাইকেল এইচ হার্ট বলে, দেখো, আমি যখন কোরআন নিয়ে গবেষণা করি, আমি যখন হাদিস নিয়ে গবেষণা করি, আমি যখন বিশ্বনবীর জীবনী নিয়ে গবেষণা করি, তখন আমার কাছে মনে হয় ইসলাম ধর্মের চাইতে সুন্দর কোনো ধর্ম নাই, ইসলাম ধর্মের চাইতে ইসলামের আদর্শের মতো, মুসলমানের আদর্শের মতো সুন্দর কোনো আদর্শ নাই। কিন্তু মুসলমানের কালচার, মুসলমানের সংস্কৃতি, মুসলমানের চলাফেরা দেখলে মনে হয় এদের চাইতে নিকৃষ্ট আর কেউ নাই। বাস্তব আমরা আমাদের কালচার, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি ভুইলা ইহুদি খ্রিস্টানদের কালচার এমনভাবে গ্রহণ করেছি, আমরা আমাদের মুসলমানিত্ব ভুইলা আমাদের হালত এমন হয়ে গেছে, আমাদেরকে দেখলে আমরা কি মুসলমানের বাচ্চা না ইহুদি খ্রিস্টানের বাচ্চা পার্থক্য করণ জানা। এটা তো হৃদয় বিদায়ক কথা, একজন খ্রিস্টানে বলেছে। এই জন্য মহতারম হাজিরিন, থার্টি ফার্স্ট নাইটের নামে এর আড়ালে আমাদের দেশে কি হয়? এক নাম্বার, থার্টি ফার্স্ট নাইটের নামে আমাদের দেশে সারা বিশ্বে যা হয় সেটা হলো লাগামহীন উন্মাদনা এবং অশ্লীলতা, বিভিন্ন ধরনের গুনাহের কাজ। দেখেন, দুই হাজার সালে ঢাকা বিশ্ববিদ্যালয়, দুই হাজার সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে যা হয়েছিল, আজও যদি কোনো মুসলমান সেই কথা স্মরণ হয় গা শিউরে উঠে। বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী, তার নাম ছিল বাদন, এই ছাত্রীটাকে উলঙ্গ করে হায়ওয়ানের মতো অনেকগুলো পুরুষ তার উপরে ঝাঁপিয়ে পড়ছিল।
কিসের নামে? থার্টি ফার্স্ট নাইটের নামে। আজও এই পহেলা জানুয়ারিকে কেন্দ্র করে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে বহু নারী ধর্ষিত হয়, বহু মা বোনের ইজ্জত নষ্ট হয়, অনেক দুর্ঘটনা ঘটে, বহু নিউজ পত্রিকাতে পাওয়া যায়, নিউজে পাওয়া যায়। এক নাম্বার হলো লাগামহীন উন্মাদনা এবং অশ্লীলতা। দুই নাম্বার, এই থার্টি ফার্স্ট নাইটের নামে গান বাজনা এবং বিভিন্ন কনসার্ট। এই পহেলা জানুয়ারিকে কেন্দ্র করে অনেক গান বাজনার অনুষ্ঠান হয়। গান বাজনার অনুষ্ঠান হয়, যে গান বাজনাকে কোরআন হাদিসে সম্পূর্ণ হারাম ঘোষণা করেছেন। থার্টি ফার্স্ট নাইটের নামে তিন নাম্বার আমাদের দেশে যা হয় আতশবাজি ফটকা ফুটানো। অথচ আতশবাজি ফটকা ফুটানো এগুলো মুসলমানের নিদর্শন নয়, হিন্দুয়ানি নিদর্শন। যেগুলি হিন্দুদের একটা পূজা আছে, দেওয়ালি পূজা, এই দেওয়ালি পূজার অবিকল নকল। বহুদিন যাবৎ বাংলাদেশ, পাকিস্তান, ভারতে হিন্দু এবং মুসলমান একসাথে বসবাস করার কারণে হিন্দুরা অনেক কিছু আমাদের গ্রহণ করেছে, আমরা হিন্দুদের অনেক কিছু গ্রহণ করছি। কিন্তু দুঃখের বিষয়, তারা গ্রহণ করেছে আমাদের ভালো জিনিস, আর আমরা গ্রহণ করেছি তাদের খারাপ জিনিস। এই যে আতশবাজি ফটকা ফুটানো, এগুলো মুসলমানের নিদর্শন নয়, মুসলমানের কাজ নয়, এগুলো হলো হিন্দুয়ানি রুসুম। তোর আতশবাজি ফটকা ফুটানো হয় থার্টি ফার্স্ট নাইটের নামে, থার্টি ফার্স্ট নাইটের নামে আতশবাজি ফটকা ফুটানো, এগুলোর মাধ্যমে অনেক ক্ষতি হয়। এক নাম্বার হলো সম্পদের অপচয়, সম্পদের অপব্যবহার। আর হাদিসের মধ্যে আছে, হাদিস কোরআনে আছে, যারা সম্পদের অপ অপব্যবহার করে, অপচয় করে, তারা হলো শয়তানের ভাই। তাইলে থার্টি ফার্স্ট নাইটের নামে যারা ফটকা ফুটায়, আতশবাজি করে, এরা কি কার ভাই? শয়তানের ভাই। দুই নাম্বার, এর দ্বারা যে ক্ষতিটা হয়, এ ফটকা এবং আতশবাজির কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে। প্রতি বছরই দেখবেন ফটকা ফুটানো এবং আতশবাজির কারণে বিভিন্ন জায়গাতে আগুন লেগে গেছে, দুর্ঘটনা ঘটছে। তিন নাম্বার যা হয়, অনেক মানুষ গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আবাদত বন্দিগি করে, তাদের এবাদত বন্দিগির মধ্যে ব্যাঘাত ঘটে। নিজেও এবাদত করলো না, আর একজনকে এবাদতের মধ্যে ব্যাঘাত ঘটাইল। এবং চার নাম্বার যেই বিশেষ বিষয়টা, আর থার্টি ফার্স্ট নাইটের নামে যা হয় সেটা হলো বিজাতীয় অনুকরণ। আল্লাহর নবী বিশ্ব নবী এক হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করলো সে তাদেরই অন্তর্ভুক্ত। সুতরাং থার্টি ফার্স্ট নাইটের নামে যারা ফটকা ফুটায়, আতশবাজি করে, এদের সাদৃশ্য অবলম্বন করে আল্লাহর নবী বলছে এরা মুসলমান না, এরা এর আরও অন্তর্ভুক্ত দল। মাহতারাম হাজিরিন, তো বলছিলাম এক সময় শহরে পালন হইতো, এখন বগডহরেও পালন হয়। কোন সময় কি করে জানেন? রাত জেগে থাকে, কোন সময় বারোটা এক মিনিট হবে, অথচ কোনোদিন তাহাজ্জুদের নামাজের জন্য রাত্র জাগে না, কোনোদিন এবাদত বন্দিগির জন্য রাত্র জাগে না, কোনো ওয়াজ মাহফিলে গিয়া বারোটা একটা পর্যন্ত সজাগ থাকে না। থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্যে ঘড়ি নিয়ে বৈশা থাকে, কখন বারোটা এক মিনিট বাজবে। যখন বারোটা এক মিনিট হয় তখন তারা বারোটা এক মিনিটে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, ফটকা ফুটায়, আতশবাজি করে, বিভিন্ন ধরনের গুনাহের কাজের মাধ্যমে নববর্ষ উদযাপন করে। সুতরাং থার্টি ফার্স্ট নাইট এটা কোনো মুসলমানের দিবস হতে পারে না, কোনো মুসলমানের বাচ্চা এই দিবস পালন করতে পারে না যার ভিতরে সামান্য পরিমাণ ঈমান আছে। যেই মুসলমান মুসলমান দাবি করে, যে কোরআন হাদিসকে বিশ্বাস করে, যেই মুসলমানের বাচ্চা মায়ের দুধ পান করে মুসলমান দাবি করে, সেই মুসলমানের বাচ্চা কোনোদিন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। এই দিবস কোনো মুসলমানের দিবস নয়, মুসলমানের সাথে তার বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। মাহতারাম হাজিরিন, তাহলে এখন প্রশ্ন হলো, নববর্ষ পহেলা জানুয়ারি এক বৎসর শেষ আর এক বৎসরের শুরু, এক বৎসর শেষ আর এক বছরের শুরু, এটা কি আনন্দের দিন না বেদনার দিন? আমরা তো মনে করি এটা আনন্দের দিন। নববর্ষ এটা আনন্দের দিন নয়, এটা দুঃখের দিন, বেদনার দিন। কেমনে? আমরা তো মনে করি, আমরা মনে করি দিন তো দিন, আমরা শুধু বড় হচ্ছি। আসলে বড় হইতেছি না ছোট হইতেছি? ছোট হইতেছি। আমার জীবন থেকে একটা মিনিট চলে যাওয়া মানে আমার হায়াত থেকে একটা মিনিট কমে যাওয়া, এক ঘন্টা চলে যাওয়া মানে আমার হায়াত থেকে একটা ঘন্টা চলে যাওয়া, এক মাস চলে যাওয়া মানে আমার জীবন থেকে একটা মাস চলে যাওয়া, একটা বৎসর চলে যাওয়া মানে আমার জীবন থেকে একটা বৎসর চলে যাওয়া। সুতরাং এই পহেলা জানুয়ারি বৎসরের শুরু, এক বৎসরের শেষ আর এক বৎসরের শুরু মানে আমার জীবন থেকে একটা বৎসর চলে গেল। এটা আফসোস করার কথা।
একটা বছর যে চলে গেল, এটা কি আল্লাহর বিধান নবীর তরিকা মতো গেল না কোন পন্থায় গেল? মানুষের হায়াতটা হলো সাদা ইঁদুর এবং কালো ইঁদুরের মতো। কিতাবের মধ্যে উল্লেখ করছে, এক লোক স্বপ্নে দেখে একটা বাঘ তাকে ধাওয়া করছে। সে বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য দৌড়ে ফালালো, বাঘও তার পিছনে দৌড়ে, সেও দৌড়ে। হঠাৎ করে দেখে সামনে একটা বিশাল গাছ। বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য লাফ দিয়া গাছে উঠছে, ওইটা মজবুত একটা ঢালের মধ্যে বসছে। বসার পরে দেখতেছে এই ঢালে, যেই ঢালে সে বসা, এই ঢালের গোড়ায় দুইটা ইঁদুর কটকট করে কাটছে। একটা হলো কালো, একটা হলো সাদা। কালো ইঁদুর কাটে, এটা যায়, আবার সাদাটা আসে, সাদাটা যায়, কালোটা আসে। আবার সে নিচের দিকে তাকায়া দেখে একটা গর্ত, এই গর্তের মধ্যে আগুন ধাও ধাও করে জ্বলছে, আবার গাছের গোড়ায় ওই বাঘটা পড়ে আছে। তাহলে কি একটা অবস্থা হবে? এই লোকটার ঘুম ভেঙে গেল। সকালবেলায় একজন আলেমের কাছে গেছে, আলেমের কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যা চাইছে। আলেম বলছে, শুনো, তোমার পিছনে যে বাঘ ধাওয়া করছে সেটা হলো মালাকুল মাউত আজরাইল, আর তুমি যেই ঢালে বসা ছিল সেটা হলো তোমার হায়াত বা জীবন। আর একটা ইঁদুর কালো, একটা ইঁদুর সাদা, মানে দিন এবং রাত, দিন এবং রাত যাচ্ছে আর তোমার হায়াত কমছে। এইভাবে একদিন তোমার হায়াত শেষ হয়ে যাবে, তোমার হায়াত নামের ঢালটা ভেঙে যাবে, তুমি নিচে পড়ে যাবে, এমনি মালাকুল মাউত নামের আজরাইল তোমাকে খাপ করে ধরে ফেলবে। তুমি যদি আল্লাহর বিধান নবীর তরিকা মতো চলো তাহলে তুমি জান্নাতি, নতুবা ওই যে আগুনের আগুন দেখছো সেই আগুন হলো জাহান্নাম, তোমার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য মাহতারাম হাজিরিন, থার্টি ফার্স্ট নাইট এই দিবস মুসলমানের বাচ্চা পালন করতে পারে না। একত্রিশে ডিসেম্বর এখানে যারা বিশেষ করে যুবকরা আছেন, কারণ আমি গত বছর দেখেছি রাত বারোটা একটার সময় বগডহরও এই দিবসটা পালন হয়েছে। এই জন্য যুবকরা অবশ্যই বিরত থাকবেন, মুরব্বীরা আপনাদের সন্তানদেরকে বিরত রাখবেন।